মিরিঞ্জা ভ্যালি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। শীত আসলেই পাহাড়ে মেঘের মেলা শুরু হয়, আর এই মেঘের মেলা দেখতে প্রতি বছর বহু মানুষ ঘুরতে যায় দেশের মধ্যে থাকা বান্দরবন ও সাজেক ভ্যালিতে। তবে আজ যাচ্ছি আমরা মিরিঞ্জা ভ্যালিতে। শুনেছি এই মিরিঞ্জা পাহাড়ের আধিপত্য হয়েছে মাত্র এক বছর আগে। সময়ের ব্যবধানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্র। সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতায় এই মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের অবস্থান। এই পাহাড় বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত। এই পাহাড় থেকে খুব সুন্দরভাবে মেঘের সাগর দেখা যায়। হয়তো এত সুন্দর মেঘ আর কোথাও দেখতে পাবেন না আপনারা। আজ দেখাবো কিভাবে এই মিরিঞ্জা ভ্যালি পাহাড়ে আসবেন, কিভাবে জুমঘর বা পটঘর বুকিং করবেন, ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে কত টাকা খরচ হচ্ছে, সব কিছু মিলিয়ে একটি কমপ্লিট গাইডলাইন দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের অনেক উপকার হবে। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ভিডিও। এবারে আমাদের যাত্রার সঙ্গী একে ট্রাভেলসের নন এসি বাস। আমরা যেহেতু ব্যাকবেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশের একটি ট্রাভেল গ্রুপের সাথে মিরিঞ্জা ভ্যালিতে যাচ্ছি, তাই সবাই মিলে এই রিজার্ভ বাসে করে আমরা মিরিঞ্জা বাজার পর্যন্ত যাব। আপনারা চাইলে ঢাকা থেকে কক্সবাজারগামী এসি বা নন এসি বাসে করে যেতে পারবেন। সেক্ষেত্রে এসি বাসের ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকা এবং নন এসি বাসের ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। মনে রাখবেন, আপনাদেরকে কিন্তু বান্দরবন জেলার চকরিয়া উপজেলাতেই নামতে হবে। আনন্দ করতে করতে চলে আসলাম কুমিল্লার জমজম হোটেলে। হোটেলের সৌন্দর্য যেমন সুন্দর, খাবারের দামও তেমন চওড়া। তাই মেনু কার্ড দেখে সবাই খাবার অর্ডার করবেন। আমরা আজকে অর্ডার দিয়েছি ভুনা খিচুড়ি, যার খরচ পড়েছে 380 টাকা। খাবার শেষে সকলে মিলে বাসে উঠে পড়লাম। লম্বা একটা জার্নি, এখন আমাদের ঘুমের দরকার। দেখা হচ্ছে সকালবেলায়। শুভ সকাল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক থেকে। একপাশে পাহাড় আর সামনে কুয়াশাচ্ছন্ন রাস্তা, দুটি আমাকে মুগ্ধ করেছে। কুয়াশাচ্ছন্ন সকাল যে কত বেশি সুন্দর তা শীতের সকাল না আসলে দেখাই যায় না। আপনারা সুন্দর এই সকালটা উপভোগ করুন। দেখা হচ্ছে ইয়াংছা আর্মি চেকপোস্টে।
বন্ধুরা, এখন আমরা চলে আসছি ইয়াংছা আর্মি ক্যাম্প, যেটা হচ্ছে আলীকদম জোন পড়েছে। তো এখানে এসে আপনাদের আর্মি চেকপোস্ট হবে। প্রত্যেকটা মানুষের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সাথে নিয়ে আসতে হবে, নয়তো আপনারা প্রবেশ করতে পারবেন না মিরিঞ্জা ভ্যালিতে। তো যারা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা দিবেন তারা অবশ্যই চেষ্টা করবেন এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা অবশ্যই নিয়ে আসবেন। আমরা চেকপোস্ট শেষে রওনা দিব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
আমরা সকলে এনআইডি জমা দেওয়া শেষ করে রওনা দিলাম মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। শুরু হয়েছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, দুপাশে বিশাল বড় বড় খাদ এবং সামনে সবুজের সমারোহ। আঁকাবাঁকা এই রাস্তা বেশ সুন্দর।
শুভ সকাল বন্ধুরা, আমরা চলে এসেছি মিরিঞ্জা ভ্যালি বাজারে আমাদের রিজার্ভ করা বাসে করে। তো আমাদের যেহেতু রিজার্ভ বাস ছিল, যে কারণে আমাদের জিপ গাড়ির প্রয়োজন হয়নি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে আপনারা আসতে পারবেন। জনপ্রতি 80 থেকে 100 টাকা নিবে। আর যদি রিজার্ভ নিতে চান তাহলে 1300 টাকা পড়বে। আর আমাদের রিসোর্টগুলো হচ্ছে এই দিক দিয়ে। এখানে দেখতে পাচ্ছি আমরা মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট আছে, মারাংছা হিল রিসোর্ট আছে, তারপরে হচ্ছে আপনাদের সবার পরিচিত লামা হিল স্টেশনটাও এখানে আছে, Lama hill station base camp. তো এদিক দিয়ে আর কি উঠতে হবে মূলত। এখানে বাইকের ব্যবস্থা আছে, জনপ্রতি 100 টাকা নিবে। যাদের কষ্ট হবে তারা বাইকে উঠতে পারবেন। তো আমি মূলত হেঁটে উঠবো, হেঁটে উঠে দেখবো কতটা কষ্ট। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা মিরিঞ্জা ভ্যালি বাজার থেকে এখন মারাংছা হিল রিসোর্টের দিকে যাচ্ছি। আমাদের 15 থেকে 20 মিনিটের ট্রেকিং। সকল গেস্ট সামনে যাচ্ছে। আজকে প্রচণ্ড গরম, যে কারণে একটু কষ্ট হচ্ছে আমাদের। 15-20 মিনিট পাহাড়ে হাঁটা। চেষ্টা করবেন ঠান্ডা পানি নেওয়ার। আর একটা কথা বলি, বাজার থেকে রিসোর্টের দূরত্ব 15-20 মিনিটের, যে কারণে আপনারা প্রয়োজনে চাইলে কিছু নিতে পারবেন না। তো চেষ্টা করবেন বাজার থেকে ওঠার সময় প্রয়োজনীয় নাস্তা, খাবার, বিস্কুট, হাবিজাবি যা আছে সব নিয়ে উঠবেন। তো এখন আমাদের 20 থেকে 30-25 মিনিটের ট্রেকিং শুরু হয়ে যাচ্ছে। চলছে আমাদের ট্রেকিং। ট্রেকিং খুব সামান্য, যারা প্রথমবার আসবেন বা যারা ট্রেকিং করেন না তাদের কাছে কষ্ট হতে পারে, তবে আমাদের কাছে খুব একটা কষ্ট হচ্ছে না, কারণ মাত্র 15 থেকে 20 মিনিট। আর পাহাড়টা খুব একটা খাড়া না, স্বাভাবিক। তো আমরা যাচ্ছি, আর অল্প কিছু সময়ের মধ্যে পৌঁছে যাব আমরা আমাদের গন্তব্য।
সকলে মিলে 15 থেকে 20 মিনিট হেঁটে চলে আসলাম মারাংছা হিল রিসোর্টের সামনে। আর কিছুক্ষণ পরে দেখা মিলবে লামা হিল বেস ক্যাম্প। তবে আমাদের গন্তব্য মিরিঞ্জা ইকো রিসোর্ট।
বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে এই রোড দিয়ে এসে ঠিক এই দিক দিয়ে আমরা রিসোর্টে চেকিং করেছি। আপনাদেরকে আমি রিসোর্ট দেখাতে পারিনি, এখন আমি আপনাদেরকে রিসোর্ট দেখাবো। আমরা মূলত আছি মিরিঞ্জা ইকো রিসোর্ট, যেটা হচ্ছে আপনার মারাংছা হিল রিসোর্ট, তারপর হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্ট, তারপর হচ্ছে sunset hill resort, sorry sunset hill rise, সবগুলোর পরে আপনার হচ্ছে এই মিরিঞ্জা ইকো রিসোর্টটি আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্জুন রুমটার নাম। এই রুমে 10 থেকে 12 জন মানুষ থাকতে পারবে। ভেতরের স্পেস অনেক বড়, ফ্যামিলি আছে যে কারণে আমি দেখাতে পারছি না। আর এই রুমটা হচ্ছে ঠনা, এখানেও আপনারা মিনিমাম 10 থেকে 12 জন থাকতে পারবেন। ওরা 10 জন দেয় থাকতে। তো এটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের সিঁড়ি, আর এখানে কিছু ভাইয়েরা বসে আছে। আর ভিতরের স্পেসটা দেখুন, বিশাল বড় স্পেস, ফ্লোরিং করে থাকতে হবে। ফ্যান আছে, আর আপনার হচ্ছে ওয়াশরুম আছে, অ্যাটাচ ওয়াশরুম। আর এখান থেকে আমরা মেঘের ভিউটা পাবো। তো মিরিঞ্জা ভ্যালির আবিষ্কারটা খুব একটা বেশি দিন হয় নাই, অল্প সময়ের মধ্যে এটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। তো আমরা হচ্ছে এখন আমাদের আর একটা রুম আপনাদেরকে দেখাবো। আশেপাশে অনেক পট ঘর, জুম ঘর, হ্যাঁ, ইকো রিসোর্ট টাইপের অনেক কিছু তৈরি হয়েছে। তো আপনারা মিরিঞ্জা ভ্যালিতে আসলে দেখতে পাবেন বেশ সুন্দর, অনেক সুন্দর সুন্দর রিসোর্ট এখানে হয়ে গেছে। রিসোর্ট বলেন, কটেজ বলেন বা পটঘর বলেন, সব কিছু বলতে পারবেন, সমস্যা নাই। সব নতুন একেবারে, দেখেন কাজ হচ্ছে, কাজ করানো হচ্ছে। তো এটা হচ্ছে আপনার আর একটা রুম মিরিঞ্জা ইকো রিসোর্টের, দেখতে পাচ্ছেন বিশাল বড়। এই রুমটার নাম হচ্ছে আমলকি। জাস্ট ভিউটা দেখুন, মাশাআল্লাহ। সকালে আমরা আশা করছি খুব ভালো একটা মেঘ পাবো এখান থেকে। বারান্দা দেখুন কত বড়, রুমের স্পেসটাও দেখুন কত বড়। যেদিকে তাকে সেদিকে পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়। সকালে জাস্ট হাতের সামনে মেঘ চলে আসবে হয়তো, আল্লাহ যদি চায়। মিরিঞ্জা ভ্যালিতে এখন খুব ভালো মেঘ দেখা যাচ্ছে, এই জন্য আমরা শীতকালে এসেছি। সুবহান আল্লাহ, কি সুন্দর, চারিদিকে পাহাড় আর পাহাড়। আর ওই রুমটা হচ্ছে হর্তুকি রুম। রুমটা বেশ সুন্দর। প্রত্যেকটা রুমে পাশাপাশি এই যে একটা রুম, এই যে একটা রুম, ও পাশে একটা রুম। প্রত্যেক রুমে আপনার এভাবে 8 থেকে 10 জন থাকতে পারবেন। ভাড়া আসবে হচ্ছে ৫,০০০ টাকা। আর 10 জনের বেশি যদি থাকতে চান সেক্ষেত্রে জনপ্রতি ৩০০ টাকা বাড়বে। তো আমি আপনাকে রিসোর্টের ডিটেলস দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। সকালের ভিউ দেখতে হলে অপেক্ষা করতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। একটু পরে আমরা লাঞ্চে চলে যাব। লাঞ্চের পরে বিকালের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, পাহাড়ি পরিবেশে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। আমাদের সাথে আছে বেগুন ভর্তা, আলু ভর্তা, মুরগি আর হচ্ছে সবজি। তাদের একটা জিনিস খুব ভালো লেগেছে আমাদের, সাজেকে গেলে, বান্দরবানে গেলে আমাদেরকে রেস্টুরেন্টে যে খেতে হয় হেঁটে হেঁটে কষ্ট করে। আর মিরিঞ্জা ভ্যালিতে আসছি, ওরা খাবারটা আমাদের রুমে দিয়ে গেছে, যে কারণে আমাদের খুবই সুবিধা হয়েছে। আর পাহাড়ে এসে খাবারটাও মাশাআল্লাহ সুস্বাদু। বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি লামা হিল স্টেশন বেস ক্যাম্পের কিছু কটেজ দেখব। তাদের হচ্ছে মূলত 4 থেকে 5টা ভিআইপি কটেজ আছে। তার মধ্যে আমি একটা দেখাবো যেটা ফেসবুকে খুব ভাইরাল, আপনারা অনেক ব্লগে দেখছেন। এটা হচ্ছে তাদের একটা কটেজ, খুবই সুন্দর। এখানকার ভিউটা খুব বেশি ভাইরাল ফেসবুকে, অনেক মানুষ আসছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। দেখুন, বেশ সুন্দর বসার জায়গা আছে। আর তাদের ভিউ পয়েন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আমরা মূলত আছি মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ইকো রিসোর্টে। ওই যে আমাদের রিসোর্ট ওই পাশে, ওই যে পড হাউস রিসোর্ট সবের পাশে। আর এদের হচ্ছে 4 থেকে 5টি ভিআইপি কটেজ আছে। ওই যে মেঘবালিকা আছে, নিকুঞ্জ আছে, নিসর্গ আছে, হ্যাঁ, তাদের তাঁবু সিস্টেম আছে, জুমঘর আছে। তো মিরিঞ্জা ভ্যালির এই জায়গাটা আপনারা অনেকেই দেখেছেন, অনেক ব্লগাররা শটগুলো নিয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। মিরিঞ্জা ভ্যালি আসার আগে অবশ্যই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অথবা তাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব।
মিরিঞ্জা ভ্যালির এই বিকেলটা আমরা বেশ সুন্দরভাবে এনজয় করেছি। আর রাতের খাবার হিসেবে রেখেছি চিকেন বারবিকিউ। তাই সকলে মিলে আমরা বারবিকিউ তৈরি করা শুরু করলাম।
শুভ সকাল মিরিঞ্জা ভ্যালি। এখন বাজে সকাল 6টা 30 মিনিট। আর আমার সামনে দেখুন মেঘ। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত বেশি সুন্দর, তাই না? আমরা সাজেকে মেঘ দেখি, বান্দরবানে মেঘ দেখি, তার থেকে কত বেশি মেঘ এই মিরিঞ্জা ভ্যালিতে। দেখুন একেবারে সাদা ঘন হয়ে আছে, ওই প্রান্ত থেকে এই দিক থেকে শুরু করে এদিকে। কত সুন্দর না, কত বেশি সুন্দর। শুধুমাত্র এই সকালটার জন্য এখানে আসা, একটা মাত্র সকাল আর এই সাদা মেঘ। সুবহানাল্লাহ, মনটা জুড়িয়ে গেল। খুব বেশি ক্লান্ত ছিলাম সকালবেলা, উঠতে ইচ্ছা করছিল না, বাট যখন আমি এই মেঘটা দেখলাম, নিমিষেই সব কষ্ট চলে গেল, সব কষ্ট। ঘুরতে আসুন আপনারা, ঘুরতে আসুন আর এই সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করেন। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে আমাদের রিসোর্ট বা পড হাউস, আপনার পড হাউস বলতে পারেন। আমরা এখন হচ্ছে একটু নিচে যাব, যেখান থেকে আরো ভালো ভিউ দেখা যায়, সে অপেক্ষায় এখন আমরা একটু নিচে যাব। চলুন যাওয়া যাক। পড হাউস থেকে আমি বেরিয়ে পড়লাম, ঠিক এই নিচে দিয়ে এখন আমি একটু নিচে যাব। ভাই কতক্ষণ লাগবে নিচে যেতে?
বেশিক্ষণ লাগবে না, কিন্তু এখানে ভিউটা খুব সুন্দর, মেঘ দেখা যাচ্ছে।
অনেক সুন্দর তাই না? একেবারে মেঘ কাছে।
হ্যাঁ, একেবারে কাছে।
আচ্ছা যাই, 5 মিনিটে যেতে পারবো?
একটু টাইম লাগবে, বাট আপনি এখান থেকে পুরো ভিউটা দেখতে পারবেন।
ঠিক আছে ভাই, thank you. তো একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমি এখন শুধু আপনাদের জন্য নিচে যাচ্ছি। ওঠানামা খুবই কষ্ট, যেহেতু পাহাড়, একেবারে খাড়া হয়ে উঠতে হবে, বাট অনেক সুন্দর ভিউ আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি এখন যাচ্ছি আমাদের পড হাউস থেকে বের হয়ে আমি নিচে যাচ্ছি জাস্ট আপনাদের জন্য। দেখুন পাহাড়ি রাস্তা, এই যে একেবারে খাড়া হয়ে উঠতে হবে। তো আমি এখন যাচ্ছি সিঁড়ি বেয়ে। এই যে তাঁবু সিস্টেমে জুম ঘর। আপনারা বন্ধুরা মিলে আসলে যদি পড হাউস না পান এভাবে থাকতে পারবেন। ভাইয়েরা আছে, বাপ্পি ভাই না ভাই। আর যাই, এই যে একটা তাঁবু, যেখানে সেখানে মানে তাঁবু সিস্টেম করে মানুষ থাকতে পারছে, কি সুন্দর।
আমি কখনো কল্পনা করি নাই আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর সৃষ্টি দেখার সৌভাগ্য দিবে। একটা জিনিস কি, ইচ্ছা শক্তি থাকতে হবে, আপনাদের সকলের ইচ্ছে থাকতে হবে যে আমি এটা করব, আমি এই জায়গায় যাব, আমি এটা খাবো, তাহলে আপনাকে আল্লাহ তাআলা দিবে। আমাদের যদি চেষ্টা না থাকে আমরা কখনোই সেটা পাবো না। আপনি এখন ঘরে যদি শুয়ে থাকতেন আপনি এই সুন্দর মেঘ দেখতে পেতেন না, তাই না? তো সুন্দর কিছু পেতে হলে, সুন্দরভাবে জীবনযাপন করতে হলে আপনাদেরকে চেষ্টা করতে হবে, ঘর থেকে বের হতে হবে, আসতে হবে বাইরে, আর এই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হবে। পাহাড় যে কত সুন্দর, কত সুন্দর আল্লাহ তাআলার এই সৃষ্টি, এই মেঘ, আহ সুবহান আল্লাহ, আমি কল্পনা করতে পারছি না এত বেশি সুন্দর। এই আল্লাহ তাআলার সৃষ্টিটা দেখে যান, অনেক সুন্দর, অনেক। আপনি কল্পনা করতে পারবেন না যে এত বেশি সুন্দর। নিরিবিলি একটা পরিবেশে বসে থেকে, শুয়ে থেকে মেঘ দেখবেন আর শুকরিয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র একটি রাত ও একটি সকাল দেখার জন্যই ঘুরতে এসেছি মিরিঞ্জা ভ্যালিতে। আপনারা চাইলে মিরিঞ্জা ভ্যালি থেকে খুব সহজেই কক্সবাজার ঘুরতে যেতে পারবেন। আমি ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি আসার সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। এই ভ্রমণের সকল খরচের ডিটেলস পাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আপনারা পাশে থাকলে পরবর্তী ভিডিও আরও সুন্দর করার চেষ্টা করব। আমাদের এই ভ্রমণ গল্প এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভ্রমণ গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।